গত এক হাটের চেয়ে আজ বাজার একটু কমতি।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। আজকে তেরো জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা কিন্তু সরাসরি পাইকারি হাটে আছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
পেঁয়াজের আমদানি ভালোই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে না? আচ্ছা, তো সব মিলিয়ে আজকে তাতে মোটামুটি কত গাড়ি আমদানি হবে এই হাটে?
দশ বারো গাড়ি।
দশ বারো গাড়ি। আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এটা কি দেশি পেঁয়াজ?
এটা সব দেশি পেঁয়াজ খাওয়াতে।
খাওয়াতি পেঁয়াজ কি এটা?
হ্যাঁ,
আচ্ছা, এই পেঁয়াজগুলো কোথায় যাবে চাচা?
এই পেঁয়াজ যাবে উত্তরবঙ্গে,
উত্তরবঙ্গে। আচ্ছা, তার মানে পাবনা জেলার পেঁয়াজ তো মনে হয় সারা বাংলাদেশে যায় না?
সারা বাংলাদেশে।
আজকে দাম কত করে রয়েছে? প্রতি মণ কত করে বেচা কেনা হয়েছে?
আজকের পেঁয়াজের বাজার দেশাল পেঁয়াজ ষোলো থেকে আঠারোশো পর্যন্ত।
ষোলো থেকে আঠারোশো, কোয়ালিটির উপর নির্ভর করছে না?
হ্যাঁ, কোয়ালিটির উপর নির্ভর, যেটার কোয়ালিটি একটু ভালো সেটা ভালো দাম।
আচ্ছা আচ্ছা, এ কি প্রতিনিয়ত হাট বাজারে আসা হয় আপনাদের?
হ্যাঁ, প্রত্যেক শুক্রবার, প্রত্যেক সোমবার।
আচ্ছা, কি বুঝতেছেন গত দিনের তুলনায় আজকে বাজার বাড়তি না কমতি রয়েছে?
গত এক হাটের চেয়ে আজ বাজার একটু কমতি।
আজকে একটু কমতি। আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার যে হুট করে কমে যাচ্ছে, এটার কারণ কি বুঝতেছেন আসলে?
হ্যাঁ, কারণ এখন এলসিও নাই, তারপরেও পেঁয়াজ খাচ্ছে না, মোকামে খাচ্ছে না, বিদায়ী বাজার কম।
আচ্ছা, এখন তো মনে হয় ঢাকা থেকে সব আহ যারা ক্রেতা রয়েছে তারা তো অনেকে বাড়িতে চলে এসেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এখন তো ঢাকাতে সেরকম মনে হয় চাহিদা নেই।
না,
আচ্ছা, সেজন্য মনে হয় একটু পেঁয়াজের দাম কম।
এরা গেলে পরে ঢাকা শহরে আবার গেলে পরে হয়তো আবার একটু চাহিদা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি পাইকারি হাট থেকে দামটা জানিয়ে দিলাম আপনাদেরকে। আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন ষোলো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে আঠারোশো টাকা অবধি। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজের দাম জানিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি। প্রতিনিয়তই পেঁয়াজ, রসুন অর্থাৎ কৃষি পণ্যের দাম জানতে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আহ পেঁয়াজের বাজার রাতারাতি পরিবর্তন হয়, এটার মূলত কারণ চাহিদা। যখন একটু চাহিদা বেশি থাকে তখন একটু একটু দাম বাড়তি হয়। সব কিন্তু কিন্তু সবকিছু কিন্তু চাহিদার উপরে নির্ভর করছে। আহ তো দর্শক বন্ধুরা, আপনারা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনাদের জেলায় কেমন দাম রয়েছে আজকে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ, এবং কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আহ তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।